ছোটোবেলা থেকে অ্যাকোরিয়ামের মাছগুলো তো ছোট ছোট অ্যাকোরিয়ামেই দেখেছি, আর এখন দেখছি বড় একটা পুকুরে। আসলে যশোরে যে এতটা বিনোদন পাবো এবং আপনাদের সাথে অ্যাকোরিয়ামের মাছগুলো এভাবে শেয়ার করতে পারবো কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। যশোরের কালেক্টিভ পুকুর এখন বিনোদনের অন্যতম একটা জায়গা। মানে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বুড়ো বুড়ি সবাই বিকেল হলেই পুকুরের ধার দিয়ে দেখুন সবাই বসে থাকে। এতটা লোক বেশি বসে থাকে যে সেখানে উকি দিয়ে একটু পুকুরে তাকানোরও স্পেস পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। কারণটা হচ্ছে কি জানেন, এই অ্যাকোরিয়ামের মাছগুলো মানে এতটা ভালো লাগে দেখতে। আর এখানে যারা মুড়ি খায়, এটা ওটা খায়, সব কিছু মাছকে ছিটায় দেয়, যে কারণে যেখানে মানুষ খাবার ছিটায় ওইখানে সব মাছ, ম্যাক্সিমাম মাছ জড়ো হয়ে যায়। আবার আশেপাশে অনেকে আছে মাছের খাবার কিনেই মানে ছড়িয়ে দেয়, সেজন্য মাছের খাবারের কারণে আরও মাছ চলে আসে। দেখতে এতটা ভালো লাগে, মানে যারা দেখেছে তারা ছাড়া এগুলো বুঝতে পারবে না। আর বাচ্চাদের তো খুবই প্রিয় একটা স্থান, মোটামুটি বলা চলে বিনা টাকায় শ্রেষ্ঠ বিনোদনের একটা জায়গা হয়ে উঠেছে মানে এই কালেক্টিভ পুকুরটা। আসলে যশোরে যারা থাকে তারা তো জানেই, আর সাথে অন্যান্য টুকটাক যারা ভাসমান ব্যবসায়ী আছে তারা সবাই কিন্তু দুপুরের পর থেকে এখানে হাজির হয়। দেখুন মাছগুলো দেখলেই মনে অন্যরকম একটা শান্তি হচ্ছে না? আমার যে কী আনন্দ লাগছিল তা কি বলবো। আমার মেয়েও তো খুবই আনন্দিত, মানে এত আনন্দিত। দেখুন মাছগুলো এখান থেকে খাবার পাচ্ছে না, ঠিক ওই পাশে চলে যাচ্ছে সব বেয়ে বেয়ে, যে ওই পাশে মাছ মানে খাবারটা পাওয়া যায় কি না। আর এই বেলুনের ভেতর আমি না উঠতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার সাথে আমার মেয়ে ছিল, ওকে রাখার জন্য অবশ্য আমার আম্মু আমার সাথে গিয়েছিল, কিন্তু তারপর আমি যদি ওই বেলুনের ভেতর উঠতাম আমার মেয়ে হাউমাউ করতো, ওর বাবা থাকলে আমি ঠিকই উঠতাম, কিন্তু সেটা আর আমার পক্ষে পসিবল হলো না। যাই হোক, নেক্সট টাইম যে একবার ট্রাই করে দেখব যে কেমনটা লাগে। আমার তো দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু আফসোস আমি উঠতে পারিনি। এই ভাইয়াটাকে দেখে আমার তো খুবই ভালো লাগছিল যে কি সুন্দর ওর ভিতরে উঠছে। আর অনেক আপুরা ওঠে, মানে সব বয়সের মোটামুটি সবাই এখানে ওঠে। মানে এটা যেমন তাদের ব্যবসার দিক থেকে একটা উন্নতি লাভ করছে, টাকা পাচ্ছে, সেবা তেমনই কিন্তু বিনোদনের অন্যতম জায়গা। দেখুন মাছগুলো ছোটাছুটি, একবার এপাশে যাচ্ছে একবার ওই পাশে যাচ্ছে, মানে ওদের যেখানে মনে হচ্ছে খাবার বেশি ওরা বারবার শুধু সেখানেই ছুটে আসে। দেখে আমার মেয়ে তো পুরো আনন্দে আত্মহারা। কিন্তু আনন্দে আত্মহারা হলে কি হবে, দেখুন চারিপাশে পুকুর ধারে মানে কোথাও বসার কোনো জায়গা নেই, মানে উকি দেওয়ার জায়গা নেই, তো বসার জায়গা কোথায় পাবো। আর আমার মেয়ে তো বেলুন আর এই মাছ হাঁস দেখলে পুরো পাগল হয়ে যায়। এরকম কার কার ছেলে মেয়েরা করে বলুন তো, যে বাইরে গেলে সব কিছু বাদ দিয়ে বেলুন আর হাঁস না পেরে যে একটা কিনেই দিলাম।
বেলুন, কারণ না কিনলে তো আর আমার বাঁচার উপায় নেই। যাই হোক, কিছু করার নেই। আর দেখলাম কিছু আপুরা এখানে এই যে ফোনে, এখন বর্তমানে সবাই এরকম ব্লগিং করতে করতে যায় বা ফোনেই ব্যস্ত থাকে। যাই হোক, বেলুনটা কিনে দিয়ে কিছুটা শান্ত হলাম। কিন্তু মানে যশোরে যেদিন এসেছিলাম সেদিনকে আমার জুতোটা, একটা জুতো ছিঁড়ে গিয়েছিলো, আগের ব্লগে তো দেখেছেনই। আবার কালকে সকালে যখন চলে যাব তখন ঠিক এই যে আর এক পায়ের জুতাটাও ছিঁড়ে গেল। এখন আমার পক্ষে জুতা তো কিনতেই হবে, কিন্তু এতটুকু রাস্তা আমি কিভাবে চলবো? তো দেখলাম আল্লাহর দয়ায় সামনে একখান মানে মুচি বলি আমরা যশোরের সবাই, আপনাদের এলাকায় কি বলে যারা জুতা ঠিক করি আর কি, ওই মুচি মামা ছিল। তা ওনার কাছ থেকে সুন্দরভাবে 20 টাকা দিয়ে জুতোটা সেলাই করে নিলাম, কারণ বাজার পর্যন্ত যেতে হবে, যদিও বড় বাজার পাশে ছিল, তারপরেও হাঁটতে তো হবে, ছেঁড়া জুতো পরে তো আর হাঁটা যায় না বা খালি পায়ে। তার মধ্যে ছোট্ট একটা কথা বলি, আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট্ট একটু ভালোবাসা আমাকে অনেক অনেক উৎসাহিত করে। যাই হোক, এই জুতোর মেয়াদ হয়তো শেষ বলা যেতে পারে, অনেক দিনই পরলাম বলা যায়, কিন্তু এখন নিরুপায় হয়ে সেলাই করতে হচ্ছে আর কি। মানে জুতোটা যদি নাও পরি তারপরেও সেলাই করতে হচ্ছে, পরিস্থিতিটা এমন হয়ে গেছে, কিছুই করার নেই। জুতোটা সুন্দরভাবে সেলাই করে নিলাম। আসলে আমাদের যশোরে না সব কিছুর দাম কত সুন্দর কম, আর কি বলবো, কিন্তু ঢাকায় অনেক বেশি নেয়। আর কালেকটিভ সুপার মার্কেটের এই মসজিদের এই যে হোটেলটা, এটা আমরা সবাই জানি, আগে আটা না করে পুরি সিঙ্গারা বিক্রি হতো। এখন যেহেতু সব কিছুর দাম বেশি, বাড়তে বাড়তে এখন 10 টাকায় 4টা সিঙ্গারা আর 3 টাকা করে পুরির পিস আসছে। এতটা মজা খেতে, যারা খায়নি তারা কখনোই বুঝবে না। আর জুতোর দোকানে তো আমার আশাই লাগবে, না আসলেই নয়, কারণ দেখতেই পেয়েছেন জুতো তো আমার ছিঁড়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ও সাইজটা আমার পায়ে ছিল না, কারণ আমার পা একটু বড়, সেজন্যই মানে যে জুতাই পছন্দ করি না কেন তার সাইজ আমার পার সাথে মেলে না। মানে জুতার সাইজ খুঁজতে খুঁজতে যেটা পছন্দ করি সেটা আর পছন্দ হয় না। ভেবেছি ঢাকা পর্যন্ত ওই জুতাই পরে যাব, তারপরে ঢাকায় যেয়ে বাদ বাকি ব্যবস্থাটুকু করব। আগে ঢাকা পর্যন্ত তো আগে যাই, সেজন্যই আর কি আমি চিন্তা করলাম যে বার্মিজটাই কিনবো। বুদ্ধিটা কেমন হলো বলুন তো? নিশ্চয়ই ভালো, তাই না? তা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে।